অমুকের সাথে ঐক্য করা যাবে না, তমুকের সাথে ঐক্য করা যাবে না, বিভিন্ন কথা আমাদের সামনে বলা হচ্ছে। দেখেন, দুশ্মন যখন হবে আমাদের পাশের ভারত রাষ্ট্র, তখন হিন্দু মুসলিম ঐক্য করব। দুশ্মন যখন হবে আমেরিকা, পুরো এশিয়াওয়ালার ঐক্য করব। দুশ্মন যদি হয় পৃথিবীর কেউ, আমেরিকার সাথে ঐক্য করব। দুশ্মন যখন জাতীয়তাবাদ, দুশ্মন যখন ধর্মনিরপেক্ষতাবাদ, দুশ্মন যখন বহুত্ববাদ, দুশ্মন যখন শরিয়া বিরোধী, তখন একত্ববাদীরা, ইসলামওয়ালারা, আকীদা আহলে সুন্নাতওয়ালারা, আল্লাহ মান্যওয়ালারা, কাবা মান্যওয়ালারা, কোরআনওয়ালারা এক হয়ে যাব। দরকার পড়লে রক্ত দেব, আবার রক্ত দেব, দরকার পড়লে রক্ত শুধু দেব না, এবার ঘোষণা ভিন্ন, রক্ত দেওয়া লাগলে দেব, দরকার পড়লে রক্ত নেব।
বক্তব্য রাখছেন মুফতি মাহমুদ বিন মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে যতগুলো মাহফিল হয়, অজস্র অসংখ্য মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা আমাদের অনুরাগী হয়ে বসবাস করেন, থাকেন। এই জায়গায় আমি যে তথ্য জানি, দুই মাহফিলে মিলে পঞ্চাশ লক্ষ মানুষের জমায়েত ঘটে। তাবলীগের ইজতেমা আছে, ওখানেও প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ মানুষের জমায়েত ঘটে। আমার প্রশ্ন হলো, এত সংখ্যক মানুষের পরিবারে অধীনস্থ পাঁচজন সদস্য আছে, এত মানুষ ইসলামের পক্ষে ভোট দিলে হরিপদ আর মধুসূদন বাংলাদেশের সংসদ দখল করে কেমনে? কিভাবে আপনারা ইসলাম প্রতিষ্ঠা করবেন ফর্মুলা দিয়ে দিয়েছি। নিজে ভোট দেবেন, পরিবারের পাঁচজন সদস্য মিলে ইসলামের পক্ষে শিল মারবেন। রাজি আছেন? দুনিয়াতে যত ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে, প্রত্যেকটা ইসলামী আন্দোলনে ব্যাঘাত ঘটানোর জন্য কিছু কিছু মুনাফেক আল্লাহ দুনিয়ায় নাজিল করছে। নবাব সিরাজউদ্দৌলা আজ পর্যন্ত জিন্দা থাকতো না, এই মানুষটার নাম এখনো পর্যন্ত জিন্দা আছে এই যে মীরজাফরের কারণে। আম্মাজান আয়েশার সম্মান বাড়ছে মুনাফেক উবাই ইবনে সুলুলের কারণে। বাংলাদেশের হকপন্থী আলেম ওলামার সম্মান বাড়ছে, বাড়বে। আগামীতে আমরা সংসদে যাব, ইসলাম প্রতিষ্ঠা করব মানুষের ভোটের কারণে, আল্লাহর রহমতের কারণে। তিন নাম্বার যে জিনিসটা হলো, বাংলাদেশের কিছু ওলামায়ে সু, যারা অল্প সংখ্যক সিটের বিনিময়ে আজকের এই সমাবেশ থেকে বললাম, খাঁটি মাওলানা চিহ্নিত করুন। খাঁটি মাওলানা আপনাদের সামনে আছে। কিছু কিছু নকল মাওলানা শাহাদাতের তামান্না নিয়ে যারা নিজেদের রক্ত বিসর্জন দিয়েছে, পাঁচটা সিটের বিনিময়ে শহীদদের রক্ত বিসর্জন দিচ্ছে, শহীদদের রক্ত বিক্রি করতেছে, বাংলার মুনাফিকদেরকে বলবো হুঁশিয়ার হয়ে যাও, আগামীদেরকে তোমাদেরকে জাতীয় মুনাফিক, জাতীয় মুনাফিক চিহ্নিত করা হবে। এদেরকে মুনাফিক হিসেবে চিহ্নিত করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? দুই নাম্বারের আর একটা কথা আপনাদের সামনে রেখে যায়, অমুকের সাথে ঐক্য করা যাবে না, তমুকের সাথে ঐক্য করা যাবে না, বিভিন্ন কথা আমাদের সামনে বলা হচ্ছে। দেখেন, দুশ্মন যখন হবে আমাদের পাশের ভারত রাষ্ট্র, তখন হিন্দু মুসলিম ঐক্য করব। দুশ্মন যখন হবে আমেরিকা, পুরো এশিয়াওয়ালার ঐক্য করব। দুশ্মন যদি হয় পৃথিবীর কেউ, আমেরিকার সাথে ঐক্য করব। দুশ্মন যখন জাতীয়তাবাদ, দুশ্মন যখন ধর্মনিরপেক্ষতাবাদ, দুশ্মন যখন বহুত্ববাদ, দুশ্মন যখন শরিয়া বিরোধী, তখন একত্ববাদীরা, ইসলামওয়ালারা, আকীদা আহলে সুন্নাতওয়ালারা, আল্লাহ মান্যওয়ালারা, কাবা মান্যওয়ালারা, কোরআনওয়ালারা এক হয়ে যাব। দরকার পড়লে রক্ত দেব, আবার রক্ত দেব, দরকার পড়লে রক্ত শুধু দেব না, এবার ঘোষণা ভিন্ন, রক্ত দেওয়া লাগলে দেব, দরকার পড়লে রক্ত নেব।